হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো দেশের যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু বিভিন্ন ধরনের জুয়েলারি প্রোডাক্টের পাইকারি সন্ধান দিব, যেখান থেকে আপনারা বিভিন্ন ধরনের গলার সেট, চুড়ি এবং অন্যান্য অনেক ধরনের জুয়েলারি প্রোডাক্ট খুবই কম দামে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। সরাসরি চকবাজার থেকে আজকের ভিডিওটি করা। তো আপনারা যারা খুবই কম পুঁজি 5-10 হাজার টাকা পুঁজি নিয়ে এই জুয়েলারি ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর এখানে কিন্তু আশেপাশে কিন্তু অনেক দোকান রয়েছে, চাইলে কিন্তু আপনারা এই দোকানগুলো ভিজিট করে আপনাদের পছন্দ মতো দোকান থেকে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তীতে বিভিন্ন অল্প পুঁজি দিয়ে যদি আপনারা জুয়েলারি ব্যবসা করতে চান তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করতে একদমই ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। তো আপনার দোকানের কি নাম আছে,
সুমনা স্টার,
লোকেশনটা একটু বলেন।
চকবাজার, বোম্বাই সুইচ মিটার করলেই 336/A।
আচ্ছা, এটা হচ্ছে একদম এই মেইন রোড থেকে 2-3টা দোকান পরেই হচ্ছে আপনার দোকান। তো আপনার দোকানে কি কি প্রোডাক্ট আছে?
আমাদের দোকানে চোকার আছে, চুড়ি আছে, সেট আছে।
আচ্ছা, তো যদি কেউ অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট নিতে চায় সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে দিতে পারবেন?
ওনারা যদি নিয়ে পাইকারি বিক্রি করে ওনাদেরকে 1000 টাকার মালও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই,
আচ্ছা, পাইকারি সে যত টাকার প্রোডাক্ট নিতে চাইবে আপনারা দিতে পারবেন।
অত টাকার দেওয়া যাবে। হ্যাঁ
আর হচ্ছে আপনারা যারা প্রথমে হচ্ছে মার্কেট থেকে প্রোডাক্ট নিতে চান অবশ্যই হচ্ছে প্রথমে মার্কেটে চলে আসবেন। মার্কেটে এসে আপনারা আপনাদের পছন্দ মতো প্রোডাক্টগুলো কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন। তো ভাই আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারির দামটা একটু বলে দেন। আর আপনার দোকানের একটা কার্ড দেখি, এটা হচ্ছে আপনার দোকানের কার্ড, এখানে কি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে?
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
এই যে একটা নাম্বার আছে, এটি হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে কিন্তু ভাইয়ের দোকানের নাম আর লোকেশন দেওয়া আছে। আপনারা যদি চান সরাসরি এই লোকেশনে চলে আসতে পারেন। আর যদি আপনারা প্রোডাক্ট ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে চান অনলাইনে তাহলে কিন্তু এই উপর এই নাম্বারটিতে কিন্তু যোগাযোগ করে আপনারা কিন্তু প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। তো চলুন প্রোডাক্টগুলোর দাম জেনে নিই। তো ভাই আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা একটু বলে দেন। তো প্রথমে কোনটা থেকে শুরু করবেন? ভাইয়ের এখানে কিন্তু সীতার নতুন নতুন অনেক কালেকশন আছে ঈদ উপলক্ষে। তো ভাই আমরা প্রথমে যে সীতাটা দেখতে পাচ্ছি এগুলো প্রাইস কত করে আছে?
এগুলো আছে 230 টাকা।
230 টাকা করে পার পিস।
হ্যাঁ, কালার আছে 8টা করে,
এগুলো কিন্তু আচ্ছা 8টা কালার আছে, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু 8টা কালারই রাখা আছে। এই যে এখান থেকে সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
এখানে সর্বনিম্ন 3 পিসও নিতে পারবো।
3 পিস, 2 পিস, যে যত পিস নিতে চাইবে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যা যতটুকু
আচ্ছা,
এর শীতের আরো দুইটা কালেকশন আছে, এই যে একটা এটাও আছে 220 টাকা মাত্র। এটার ভিতরে আরেকটা কালেকশন আছে, হ্যাঁ এই যে এটা আছে আবার 230 টাকা, মাত্র 230 টাকা।
এগুলো মাত্র 220 টাকা, এগুলো 230 টাকা করে, 2 টাকা।
অনেকগুলো কালার হবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই 4-5টা করে কালার আছে, প্রতিটা মালে 4-5টা করে কালার হবে।
আচ্ছা, এখানে কিন্তু ঈদ উপলক্ষে সীতার কিন্তু নতুন নতুন কালেকশন আছে এবং খুবই কম দামে আপনারা যারা নিতে চান পাইকারি তারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ এই যে
হ্যাঁ,
এই যে আপু এই সীতাগুলো আছে মাত্র 200 টাকা। এগুলা মালের 5-6টা করে কালার আছে,
এগুলো মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা। হ্যাঁ হ্যাঁ, মাত্র 200 টাকা।
হ্যাঁ, নামাতে হবে না, এখান থেকেই দেখেন। এগুলো মাত্র হচ্ছে 200 টাকা করে।
এই যে এগুলো আছে মাত্র 200 টাকা। হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু 200 টাকার ভিতরে কিন্তু অনেক কোয়ালিটির প্রোডাক্ট আছে। তারপর যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি গলার চিক, এগুলো কত করে আছে?
এটা হলো মাত্র 65 টাকা। এটার ভিতরে দুইটা মডেল আছে, এই যে আরেকটা মডেল আছে মাত্র 65 টাকা।
এগুলো মাত্র 65 টাকা। এগুলো কিন্তু আপনারা হচ্ছে 150 টাকা ইজিলি সেল করতে পারবেন।
হ্যাঁ, 5টা করে কালার আছে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 150-200 টাকা তো এগুলা কালার 2 বছরের কালার যাইব না, কালার গেল ফেরত।
অনেকগুলো কালার আছে। আর কতদিন কালার গ্যারান্টি হবে? আচ্ছা আচ্ছা, তারপর যারা চিক পছন্দ করে এবং চিক নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এখানে কিন্তু গলার চিকের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই যে নতুন আসছে এটা ঈদ কালেকশন, এটা আছে মাত্র 150 টাকা।
হ্যাঁ,
এই যে এটা আছে মাত্র 150 টাকা। এগুলো কালার হবে কিন্তু আমি সবগুলো কালার দেখানো সম্ভব হচ্ছে না সময়ের কারণে, বুঝছেন?
মাত্র 150 টাকা করে।
মাত্র 150 টাকা। এই যে এটা হলো বাচ্চাদের, এটা হলো বাচ্চাদের মাত্র 95 টাকা।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে? মাত্র 95 টাকা করে।
হ্যাঁ, এগুলো আছে মাত্র 95, এটা হলো বাচ্চাদের আর কি।
এখানে কিন্তু অনেক কালার আছে, 6-7টা করে কালার হবে। আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
ওটা আছে 150 টাকা, এটারও কালার হবে অনেকগুলা। এই যে খয়েরি আছে, কালো আছে, ব্লু আছে, মাল্টি কালার আছে, 150 টাকা মাত্র।
150 টাকা। আচ্ছা, যারা হচ্ছে ঈদ উপলক্ষে এই প্রোডাক্টগুলো খুবই কম দামে নিয়ে সেল করতে চান, তারা কিন্তু এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন।
এগুলা 150 টাকা দিয়ে আমার থেকে নিয়ে এগুলো 200-250 টাকা সেল করতে পারবো।
হ্যাঁ, এই যে
এক একটা প্রোডাক্টে এগুলা মনে করেন যে 100 টাকা লাভ করলে অনেক কিছু।
গলার চিকের কিন্তু অনেক কালেকশন আছে এবং ডিজাইন আছে। এগুলো কত করে?
ওটাও 150 টাকা।
150 টাকা। এখানে কিন্তু অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, এই যে এটাও আছে 150 টাকা।
এগুলো হচ্ছে 150 টাকা করে। হ্যাঁ, এগুলো সেম দাম 150 টাকা করে, 140 টাকা।
না, এটা হলো 140 টাকা। হ্যাঁ, এটা আছে 190 টাকা, এটা আছে 220 টাকা, এটা আছে 230 টাকা, এটা আছে 240, এটা আছে 240, এটা আছে 230 টাকা, এটা আছে 230 টাকা।
হ্যাঁ ভাই, তারপরে এগুলো কত করে আছে পার পিস? হ্যাঁ,
নিচের এগুলো, এই মালটা খুব ভাইরাল মাল, এই যে এগুলো নিতে পারেন 230 টাকা।
230 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, আর এগুলো আছে 200 টাকা, এটা আছে 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। দেখেন পার্লের মাত্র 200,
এগুলো কানের দুল টিকলি সহকারে, এক জোড়া দুল কানের টিকলি কিনতে গেলে 150-200 টাকা দিয়ে কিনতে হয়, কিন্তু পুরাটাই হলো 200 টাকা।
মাত্র 200 টাকা।
হ্যাঁ,
ভাই এগুলো কত করে আছে?
এটা আছে 270 টাকা, এটা নতুন আসছে আর কি।
মাত্র 270 টাকা।
হ্যাঁ, এটা আছে মাত্র 270 টাকা, মাত্র
দেখতেই পাচ্ছেন মাত্র 270 টাকার ভিতরে কিন্তু আপনারা 7টা কালার পাবেন। দেখতেই পাচ্ছেন কত চমৎকার কালার। এগুলো মাত্র 270 টাকা করে।
70 টাকা, মাত্র 270 টাকা।
এর ভিতরে হচ্ছে প্রায় 10-12টা কালার পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আছে 240 টাকা,
আচ্ছা, যারা নেবেন তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন।
এটা আছে 240 টাকা।
মাত্র 240 টাকা করে।
এই যে, হ্যাঁ,
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পাথরের চুড়ির হিউজ পরিমাণ কালেকশন আছে, যেগুলো এখানে স্যাম্পল হিসেবে রাখা আছে। বা এখানে চুড়ি কত টাকা থেকে শুরু আছে?
এগুলা 95 টাকা থেকে শুরু করে 108 টাকা পর্যন্ত চলে গেছে।
এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন নিত্য নতুন যে কালেকশনগুলো রয়েছে সেই কালেকশনগুলো কিন্তু এখানে সবই পেয়ে যাবেন। মাত্র 95 টাকা থেকে শুরু আছে।
এই যে এটা, এই যে এই মালটা আছে 103 টাকা মাত্র।
বা এগুলো কত করে আছে? মাত্র 103 টাকা করে মুট পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু আপনারা অনায়াসে 150 টাকা করে সেল করতে পারবেন এবং আপনাদের লোকেশন অনুযায়ী কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। একটা চুড়ি একটুখানি খুলে দেখাচ্ছি।
স্টিকের মালা
দেখেন মাত্র 103 টাকা করে এই মুট পড়বে। এ ধরনের কিন্তু অনেক ডিজাইন আছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন। 103 টাকার ভিতরে কিন্তু এরকমের অজস্র আপনারা ডিজাইন এবং বিভিন্ন ধরনের কালারের পেয়ে যাবেন। তারপর এখানে আরেকটা চুড়ির কালেকশন আছে,
এটা আছে মাত্র 95 টাকা, 60টা কালার।
মাত্র 95 টাকা করে পড়বে, 7টা কালার, 4 পিস মাত্র 95 টাকা।
এই যে কালারগুলো দেখেন।
আপনারা কিন্তু জোড়াই 100 টাকা করে সেল করতে পারবেন।
হ্যাঁ, 4 পিস মাত্র 95।
এর ভিতরে কিন্তু আপনারা এখানে হচ্ছে 6-7টা করে কালার পেয়ে যাবেন, মাত্র 95 টাকা করে পড়বে। এখানে কিন্তু টিকলির অনেক কালেকশন আছে। ভাই টিকলিগুলো কত করে আছে পার পিস?
টিকলিগুলো হলো 40 টাকা করে।
40 টাকা করে শুরু, বেশি দামেরও আছে। এগুলো কত করে আছে?
ওটা আছে 30 টাকা মাত্র।
এগুলো মাত্র 30 টাকা, 30 টাকা, 40 টাকা। এখানে কিন্তু বিভিন্ন দামের টিকলি আছে। আর আপনারা এখানে দেখতেই পাচ্ছেন টিকলির কিন্তু আরো অনেক কালেকশন আছে, যেগুলো মাত্র হচ্ছে 30 টাকা থেকে শুরু আছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন চুড়ির আরেকটা কালেকশন আছে, এখানেও কিন্তু আপনারা 7-8টা কালার পেয়ে যাবেন। এগুলো কত করে আছে ভাই?
ওটা এগুলো আছে 105 টাকা।
105 টাকা করে। আপনার কাছে চুড়ি হাইস্ট কত টাকা পর্যন্ত আছে?
108 টাকা, মানে 1300 টাকা ডজনের ছড়িয়ে আছে।
108 টাকা। আচ্ছা, 15 টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা এখানে 108 টাকার ভিতরে সব ধরনের চুড়ির কালেকশন পেয়ে যাবেন। এগুলো মাত্র হচ্ছে 105 টাকা করে।
105 টাকা ওটা।
এর ভিতরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 6টা 8টা 9টা মতো করে কালার আছে। এখানে আরেকটা চুড়ির কালেকশন দেখতে পাচ্ছি। বা এগুলো কি চুড়ি আছে?
এগুলো হলো পাক্তার বলে আর কি।
পাক্তার চুড়ি। এগুলো মুট কত করে আছে?
মোট হলো মাত্র 30 টাকা, 360 টাকা ডজন।
মুট হচ্ছে মাত্র 30 টাকা। আচ্ছা, এখানে হচ্ছে সবচাইতে দামের যে চুড়িটা রয়েছে 108 টাকার চুড়ি, এগুলো কিন্তু এগুলো 108 টাকা করে। এখানে কিন্তু প্রায় 6-7টা কালার আছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এগুলো হচ্ছে একটা দেখান একটু খুলে, এগুলো মাত্র হচ্ছে মোট 108 টাকা করে পড়বে।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা
চুড়ির কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে, যেগুলো হচ্ছে এক এক করে সব খুলে দেখানো সম্ভব নয়। তো আপনারা যারা নেবেন তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। এখানে কিন্তু চুড়ি রয়েছে, চিকের কালেকশন রয়েছে, সীতাহারের অনেক কালেকশন রয়েছে, টিকলির কালেকশন রয়েছে এবং অন্যান্য অনেক ধরনের প্রোডাক্ট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে এগুলো কত করে আছে?
হবে অনেকগুলো। এগুলো আছে 120 টাকা মাত্র।
120 টাকা করে। এগুলো কত করে আছে পার পিস?
এগুলো আছে 120 টাকা।
120 টাকা করে আছে। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে। আর এগুলো কত করে আছে?
একই দাম।
120 টাকা করে। তারপর এখানে কিন্তু আরো অনেক সীতাহারের কালেকশন রয়েছে। ভাই দেখান একটুখানি। মাত্র 105 টাকা করে পড়বে। এর ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে, 105 টাকা।
হ্যাঁ, এগুলো আছে 105 টাকা।
এ ধরনের কিন্তু সীতাহারের এখানে অনেক কালেকশন আছে। তো আপনারা যারা প্রোডাক্ট নিতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর পরবর্তীতে আপনারা কোন ধরনের নিত্য নতুন পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।